অপ্রিয় মানুষের শত আঘাত সহ্য করে নেওয়া যায়, কিন্তু খুব প্রিয় কোনো মানুষের সামান্য বকা বা কথার আঘাত সহ্য করা যায় না। জানেন তো, যে যত বেশি প্রিয় তার কথার আঘাত সবচেয়ে বেশি কষ্টদায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে আমার রান্নায় ছিল কাতল মাছ ভাজি এবং সাথে ছিল পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। তো দেখতে থাকুন আমার রান্নাবান্নার সাথে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অপ্রিয় মানুষের কথা সহ্য করা যায়, আপন মানুষের কথা সহ্য করা যায় না। দেখবেন আমরা যখন ছোটোবেলায় মা বাবা যেই আমাকে বেশি ভালোবাসতো, আমাদের ফ্যামিলিতে বাবা একটু বেশি ভালোবাসতো, বাবা আমাদের কখনো মারতো না, কিন্তু মা অনবরত যে কোনো কথা বলতো, যে কোনো মারতো কিংবা পড়াশোনার জন্য বকাবকি করতো। কিন্তু বাবাকে তো দেখছি অফিসে যায়, রাত আবার বাসায় ফিরে, রাত্রে আমরা পড়াশোনা করলে মা যদি বকাবকিও করতো, বাবা বলতে বেশি চাপ দিও না তো, ওদের মনের মতো ওরা পড়াশোনা করুক, বেশি চাপ দিলে পড়াশোনা ভালো হয় না। কিন্তু মা বলতো চাপও দিতে হয়, তুমি কিছু বলো না বিদায় বাচ্চারা এত বিগড়ে যায়। কিন্তু সেই বাবাই যখন আমাদের বকাবকি করতো, কোনো এক সময় কিছু একটা বলতো হালকা পাতলা, তখন আমাদের খুব খারাপ লাগতো। কিন্তু মায়ের কথায় কিন্তু অত খারাপ লাগতো না। কেন জানেন? মা তো সারাদিনই বকে। <laughs> বলতাম যে মা তো তুমি তো সারাদিনই বকো, তোমার কথা এখন আর কিছু মনে হয় না, তুমি যখন মন্দ বলো তখন ঠিক করি যে হ্যাঁ এটা করবো, বাট অত বেশি একটা খারাপ লাগে না। বাট বাবা যখন কিছু একটা বলে তখন মনের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে যায় আসলে। <laughs> এটাই কিন্তু বাস্তব কথা। সমাজের সাথে আমরা কিন্তু এরকমেরই হয়ে আসছে। বাবা মা এখন নেই, এখন যদি আমরা মেয়েরা হাজব্যান্ডকে আমরা যেহেতু পরের বাড়িতে থাকি, আমরা শ্বশুর বাড়িতে সবার আমরা সবাই পর, পরের বাড়ির কেউ আপন হয় না, এটাই বাস্তব। কিন্তু পরের বাড়ির সবাই পর হলেও সবাইকে আপন করে নিতে হয়। আমরা মেয়েরা স্বামীকে আপন করে নিই, তা কিন্তু স্বামী আমাদের কতটা আপন ভাবে, যতটা আপন ভাবুক না কেন আমরা তো শ্বশুরবাড়িতেই থাকি, সবার সাথে তালে তাল মিলিয়ে থাকি, সবাইকে আপন ভেবে থাকি। বাট তারা যখন আমাদের দু একটা কথা বলে, বিশেষ করে শ্বশুর শাশুড়ির কথা অতটা কষ্ট না পেলেও স্বামী যখন কিছু একটা বলে তখন কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট হয়। ওই যে বললাম, প্রিয় মানুষের কষ্ট আঘাত কিন্তু খুব সহজে সহ্য করা যায় না। যারা সবসময় আপনাকে মন্দ বলে, একদিন দুদিন কষ্ট হলেও পরে আপনি সব কিছু ম্যানেজ করে নিতে পারেন যে সে তো প্রায় বলে এই কথাটা আমাকে। শাশুড়ি সে তো প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু কিছুদিন যাবত যদি একই কথা সে বারবার রিপিট করে তখন আপনার মনে হবে যে শাশুড়ি তো বলতেই থাকে, কিংবা ননদ সে তো বলতেই থাকে, কিন্তু হাজব্যান্ড সে তো সবসময় বলে না। যখন বলে তখন কিন্তু আপনার মনের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে যায়। এটাই আমাদের বাস্তব সত্যি কথা যে হ্যাঁ, অপ্রিয় মানুষের কথা আসলে শত আঘাত দিলে সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের কথা সহ্য করা যায় না। এর জন্য আমি যে মাকে উদাহরণ দিলাম কিংবা শাশুড়িকে উদাহরণ দিলাম, এরা যে আমাদের অপ্রিয় মানুষ সেটা কিন্তু না, কারণ তাদের কথা শুনতে শুনতে আমরা বাধ্য, আমাদের কান সেটা পরিচিত একটা কথা শুনতে পায়, তার জন্য আসলে আমাদের মস্তিষ্ক গিয়ে সেটা বেশি একটা জোর খাটায় না। বাট বাবা কিন্তু।